আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদেরকে এই শবে বরাত সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে জানিয়ে দিই। এক নম্বরে শবে বরাত কত তারিখে সঠিক, এবং দুই নম্বরে শবে বরাতের রাতে আপনি কি করবেন, কি করে আল্লাহ পাক আপনার দোয়াটি কবুল করবেন, এবং তিন নম্বরে এই শবে বরাতের গুরুত্বপূর্ণ ফজিলত সম্পর্কে আপনাকে জানতে হবে, এবং চার নম্বরে কবে রোজা সঠিক, কবে রোজা কবে করবেন এবং কখন করবেন, এই সম্পর্কে আপনি আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। এক নম্বরে শবে বরাত কত তারিখে? শবে বরাত হচ্ছে ফেব্রুয়ারি, এই 2025 সালের ফেব্রুয়ারি মাসে 14ই ফেব্রুয়ারি, অর্থাৎ 14ই ফেব্রুয়ারি দিবাগত রাত্রে শুক্রবার, অর্থাৎ 15ই ফেব্রুয়ারি শনিবার, তার আগের রাত শুক্রবার, 14ই ফেব্রুয়ারি শুক্রবারে পবিত্র শবে বরাত, অর্থাৎ শবে বরাতের রাত। আল্লাহর কাছে এই রাতটি এতটা এতটা গুরুত্বপূর্ণ, এতটা আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন এবং তার বান্দাদেরকে বলতে থাকে, তোমার কি রিজিকের সমস্যা? তুমি আমার কাছে রিজিক চাও, আমি তোমার রিজিক বৃদ্ধি দেব। তুমি কি ঋণগ্রস্ত হয়ে গেছো? তুমি আমার কাছে দোয়া করো, আমি তোমার ঋণগ্রস্ত থেকে মুক্ত করব। আল্লাহ পাক এতটা বান্দার উপরে খুশি হন। আল্লাহ পাক শুধু দুই শ্রেণীর ব্যক্তির দোয়া আল্লাহ পাক সেদিন কবুল করেন না। এক নম্বরে যে মানুষের সাথে হিংসা করে, বিদ্বেষ করে, আল্লাহ পাক তার দোয়াটি কখনো কবুল করবেন না। এবং দুই নম্বরে মুশরিক, অর্থাৎ আল্লাহর সাথে শিরিক করে, এমন ব্যক্তির দোয়া আল্লাহ পাক কখনোই কবুল করবেন না। এবং আমাদেরকে আল্লাহর কাছে এর থেকে পানা চাইতে হবে যে আল্লাহ পাক যেন ওই দুটো জিনিসের মধ্যে আমাদের যেন না রাখে। আপনি ওই রাতে কি করবেন? আপনি বেশি বেশি করে নামাজ পড়বেন, বেশি বেশি করে ইবাদত করবেন। আপনি কি নামাজ পড়বেন? আপনি নফল নামাজ পড়বেন, বেশি বেশি করে নফল ইবাদত করবেন। এখানে কতটা নামাজ বলা হয়নি যে 8 রাকাত, 12 রাকাত, 20 রাকাত, কোনো নির্ধারণ করা হয়নি। আপনি যতটা পড়বেন আল্লাহ পাক ততটা সওয়াব দেবে। নামাজের নিয়তটা কি? নামাজের নিয়ত হলো নাইতুয়ান উসুলিয়া লিল্লাহি তাআলা রাকাতায় সালাতি লাইলাতিন নিসফি মিন শাবান মুতাওয়াজ্জিহান ইলা জাতিল কাবা শরীফ, আল্লাহু আকবার। এবং যারা বাংলা নিয়ত করবেন বলবেন, আমি এই অর্ধ শাবানের রাতে 2 রাকাত নফল নামাজ পড়িবার নিয়ত করিলাম কেবলামুখ ফিরিয়া, আল্লাহু আকবার বলবেন। এবং ওই রাতে আপনি বেশি বেশি করে নফল ইবাদত করবেন, বেশি বেশি করে, এবং বিশেষ করে আপনি কোরআন তেলাওয়াত করবেন।
আপনি অতিরিক্ত কোরআন তেলাওয়াত করবেন এবং জিকির আজকার ইস্তেগফার আপনি পাঠ করতে থাকবেন। এবং বিশেষ করে আপনি সর্বশেষে আল্লাহর কাছে দোয়া করবেন। আপনার সমস্ত মনের বাসনা, আশা বাসনা নিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, কারণ আল্লাহ পাক ওই দিন কাউকে ফেরায় না দুই শ্রেণীর ব্যক্তি ছাড়া। আপনি দোয়া করবেন আল্লাহর কাছে, আপনার যত কষ্ট, আপনার ঋণ, আপনার যা কিছু আছে, আপনি ওই দিন মন খুলে আল্লাহর কাছে দোয়া করবেন এবং মৃত ব্যক্তি এবং পাড়া প্রতিবেশী আব্বা আম্মার নামে দোয়া করবেন। অনেকে বলে যে রোজা কয়টি করতে হয়? রোজা কেউ বলে একটি, কেউ বলে দুইটি এবং কেউ বলে তিনটি রোজা আদায় না করলে তার শবে বরাতের হক আদায় হবে না। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলেছেন, ওয়াসুমু ইয়াউমাহ, অর্থাৎ কোনো ব্যক্তি যদি রোজা রাখে তাকে সে যেন 14ই শাবান রাতে সেহরি খায়, 14ই শাবান রাতে সেহরি খাবে এবং 15ই শাবান সে রোজা রাখবে। অর্থাৎ 14ই শাবান বলতে যেদিন আপনি আল্লাহ তাআলা ইবাদত করবেন শবে বরাতের রাতে, ওই দিন আপনি সেহরি খাবেন এবং তারপরের দিন আপনি রোজা রাখবেন। এর দ্বারাই বোঝা যায়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা বোঝা যায় যে শবে বরাতের রোজা একটি। এবার যদি কেউ একটি বা দুইটি বা তিনটি রাখে তাতে কোনো অসুবিধা নেই, এবং যদি সে রাখে তাতে সওয়াব হবে। আল্লাহ পাক সবাইকে এই শবে বরাতের এই আমলটুকু করার তৌফিক দান করুক, আমিন। এবং আমার যদি ভিডিও আপনাদের ভালো লাগে শেয়ার করবেন এবং লাইক করবেন, পাশে থাকবেন।